হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো আজকে আমরা এক্সপ্লেন করব এমন একটি মুভির যেটা থ্রিলারতে একেবারে ভরপুর। আর মুভিটা দেখার পর আমার মাথা কিন্তু একেবারে ঘুরে গিয়েছিল, আর আপনাদের মাথা ঘুরতেও একদম বাধ্য। আজ আমি সাউথ কোরিয়ান একটা থ্রিলার মুভি এক্সপ্লেন করব যার নাম লেডি ভেঞ্জেন্স অথবা সিম্প্যাথি ফর লেডি ভেঞ্জেন্স। সিনেমাটি কিন্তু দুই হাজার পনেরো সালে মুক্তি পেয়েছিল, আর এই মুভির ডিরেক্টর পার্ক চ্যান হুক। আইএমডিবিতে এর rating seven point six out of ten, Rotten টমেটোতে এর score seventy six percent and মেটাক্রিয়েটিভে seventy five percent, R Google user eighty seven percent like করেছে। এই গল্পের প্রধান চরিত্র লি, একজন বন্দী, মানে জেলখানার বন্দী। সে তার জীবনের তেরোটা বছর এই একটা কারাগারে কাটিয়েছে। কারণ আজ থেকে তেরো বছর আগে তার বয়স ছিল উনিশ বছর। তখন সে উন্মু নামে একটা শিশুকে হত্যা করেছিল খুবই নির্মমভাবে। এই মার্ডার কেস নিয়ে সংবাদ মাধ্যম এবং গণমাধ্যমে প্রচুর হট্টগোল হয়েছিল। একটা হত্যা তো সবসময় বেদনাদায়ক হয়েই থাকে, তার উপরে একটি ছোট বাচ্চার। কিন্তু এসবের মধ্যে মামলাটি অপরাধের চেয়ে অপরাধী সম্পর্কে মানুষ বেশি কৌতূহলী ছিল, কারণ মেয়েটি ছিল অসম্ভব সুন্দরী আর মেয়েটির বয়স ছিল মাত্র উনিশ বছর। আর এই উনিশ বছর বয়সে একটা নিষ্পাপ মেয়ে এরকম নির্মম হত্যা করতে পারে, এটা আসলে কেউ মেনে নিতে পারছিল না। কিন্তু সে নিজেই তার অপরাধ স্বীকার করেছিল। সে এতটাই বিখ্যাত হয়ে উঠেছিল যে তার পোশাকও মানুষ অনুকরণ করতে শুরু করেছিল। এমনকি তাকে দিয়ে একজন পরিচালক একটি ফিল্মও বানাতে চেয়েছিল, মানে বুঝতে পারছেন। কিন্তু সে যাকে নিয়ে এত কিছু হচ্ছিল, সে নিজেকে অনেক দূরে কোথাও হারিয়ে ফেলেছে। সবার সাথে থাকলেও সে সম্পূর্ণ একা। যেহেতু সে দোষ স্বীকার করেছিল, তাই তাকে শাস্তি দেওয়া হয়েছিল, তাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো। কিন্তু কিছু লোক তখনও বিশ্বাস করছিল অবশ্যই তার ভেতরে এঞ্জেল উপস্থিত। এঞ্জেল মানে পরী। তাদের মধ্যে একজন হলো প্রিজার। তিনি কারাগারে লি এর সাথে দেখা করতে যেত আর তাকে প্রার্থনা করার উপদেশ দিত। লি তার কথা মেনে নিয়েছিল এবং প্রতিটা দিনই কিন্তু সে প্রার্থনা করত। কিন্তু এখনো তার নিজেকে নিয়ে সন্দেহ ছিল, যদি সত্যিই তার মাঝে কোনো এঞ্জেল থাকে তাহলে সে এত জঘন্য কাজটা কিভাবে করতে পারলো? এই প্রশ্নটা কিন্তু সবার মধ্যেই থাকে। সময় যেতে লাগে আর লি ধীরে ধীরে নিজেকে একজন এঞ্জেলের হিসেবে ভাবতে থাকে। সে বিশ্বাস করে প্রার্থনার মাধ্যমে নিজেকে পরিবর্তন করা যেতে পারে, নিজের ভুলগুলো শুধরে নেওয়া যায় এবং এই জন্য জেলের চেয়ে ভালো জায়গা আর কিছুই হতে পারে না। এখানে সবাই দোষী আর এটা সবাই জানে। এই জন্যই আমার মনে হয় জেলের থেকে ভালো জায়গা আর হতে পারে না। সে সবসময় অন্যদেরকে সাহায্য করত এবং একজন বৃদ্ধা মহিলা দেখাশোনা করত। মাঝে মাঝে সে তার সঙ্গীর জন্য কেক ডেকোরেট করে দিত, আবার কাউকে তার স্টাডিতে হেল্প করত। তাকে সর্বশ্রেষ্ঠ বন্দী হিসেবে গণ্য করা হলো এবং সে অন্যদেরও অনুপ্রাণিত করেছিল। প্রিজারের সাহায্যে সে অনেকটাই বদলে গিয়েছিল। এই মুহূর্তে তার জীবন ছিল কেবল অন্যদের জন্য। দেখতে দেখতে তেরোটা বছর কেটে গেছে এবং আজ সে অবশেষে মুক্তি পেতে চলেছে। সবচেয়ে বেশি কে খুশি ছিল জানেন?
সেই প্রিজনার, কারণ তার কারণেই আজ এটা সম্ভব হয়েছে। সে তার অনুসারীদের সাথে কারাগারের বাইরে অপেক্ষা করছিল লি এর জন্য, আর তার হাতে ছিল একটা সাদা টোফু। এটা একটা ট্র্যাডিশন আসলে, যদি কেউ এই টোফুটা খায় তাহলে সে প্রতিশ্রুতিবদ্ধ থাকে যে বাকিটা জীবন সেভাবেই থাকবে, এভাবেই পার করবে। তখন শীতের মৌসুম ছিল, কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে লি কিন্তু কোনো শীতের পোশাকই পরেছিল না। মানে তার শীত লাগছিল কিনা আমি আসলে বুঝতে পারছি না। প্রিজার তার সামনে টোফুটি বাড়িয়ে দিল এই আশায় যে লি টোফুটি খাবে। লি কিন্তু হাত বাড়িয়ে নেয়, কিন্তু খাওয়ার জন্য নয়, বরং ফেলে দেওয়ার জন্য। তারপর তার আচরণে বোঝা যায় সে একদমই বদলায়নি, এত বছর ধরে শুধু নাটক করেছে। কেন এই নাটক করেছে আর কেনই বা এই নাটক করার প্রয়োজন সেটা কিন্তু সামনে আমরা জানতে পারবো। এটাই আসলে একটা টুইস্ট। সে এখনো কিন্তু ভিলেনই আছে। এখান থেকে লি তার একটা বন্ধুর সাথে দেখা করতে যায় যে একসময় এই জেলে তার সাথে ছিল, যার নাম হলো কিম। এখানে আমরা জানতে পারি প্রথম দিন থেকেই সে লি এর সাথে সাক্ষাৎ করার জন্য অনেক আগ্রহী ছিল। সে এখানে আসার আগেই শুনেছিল যে একজন মহিলা আছে যার চেহারা এঞ্জেলের মতো উজ্জ্বলতা ছড়ায়। সে লি এর সাথে সাক্ষাৎ করে এবং লি তাকে প্রার্থনা করা শিখায়। কিম লিকে তার গুরু মনে করতে থাকে এবং তার প্রতি নিবেদিত প্রাণ ছিল। এত বছর পর আজ যখন সে তার সাথে দেখা করতে এসেছিল সে কিন্তু খুবই খুশি ছিল এবং সে এমন ভাব করছিল যে সে কেবল নিজের কাজেই ব্যস্ত। তারা কোনো পরিকল্পনার ব্যাপারে কথা বলতে শুরু করে। কথাটি কিন্তু মনে রাখবেন, কোনো একটা পরিকল্পনা নিয়ে তারা কথা বলছিল এবং তারা বলে এই পরিকল্পনা আজকের নয়, বরং তেরো সাল আগেই শুরু হয়েছিল। তারপর তারা শুয়ে পড়ে। লি একটা স্বপ্ন দেখতে থাকে, সেই স্বপ্নটি যা সে বারবার দেখতে থাকে, মানে এর আগেও এই স্বপ্নটি সে দেখেছে। এটা একটা ভয়ানক স্বপ্ন ছিল, একটা বরফে ভরা ল্যান্ড যেখানে চারিদিকে শুধু তুষারে ঢাকা, আর সে একজন মানুষকে টেনে নিয়ে যাচ্ছে যার মুখ মানুষের মতো কিন্তু শরীর কুকুরের মতো ছিল। লি তার চোখের দিকে তাকায় এবং তাকে গুলি করে দেয়। তোমরা কিন্তু এই বন্দুকটার দিকে খেয়াল করবে, যেটা আমরা পরবর্তীতে জানতে পারবো যে এই বন্দুকটা কিভাবে তৈরি হয়েছে। আমরা তাকে দেখতে পাই সে মেকআপ করেছে এবং তার চেহারা সম্পূর্ণ বদলে গেছে। সে হাসতে থাকে যেন এই হত্যা করে সে জীবনের সবচেয়ে শান্তি পেয়ে গেছে। এই হাসি কিন্তু বাস্তবেও দেখা যায়, মানে স্বপ্নে হাসছে বাস্তবেও হাসছে, মানে কি একটা পৈশাচিক আনন্দ। পরবর্তী দৃশ্যে সে উন্মু এর পিতামাতার সাথে দেখা করতে যায়। উন্মু হলো সেই বাচ্চা যার কিডন্যাপ আর হত্যা করেছিল সে। সেখানে তাদের কাছে ক্ষমা চাইতে এসেছিল। সে নিজের আঙ্গুল কাটতে শুরু করে এবং তার একটা পরিকল্পনা ছিল যে সে ক্ষমা না পাওয়া পর্যন্ত থামবে না। উন্মুর পরিবার অনেক ভয় পেয়ে গিয়েছিল, তাই তারা তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স ডাকে। তারপর সে তার আঙ্গুল তো ফিরে পায়, কিন্তু এতে তার সমস্ত সেভিংস শেষ হয়ে গিয়েছিল। তাই আবারও টাকা জমানোর জন্য সে একটা বেকারিতে চাকরি নেয়। পরবর্তী সিনে আমরা তাকে তার একটা বন্ধুর সাথে দেখতে পাই যার নাম ইউসু। তার বিরুদ্ধে চুরির অভিযোগ ছিল যা সে এবং তার প্রেমিক একসাথে করেছিল। যখন জেলে মাঝে মাঝে সে তার কাছে আসতো সে অজ্ঞান হয়ে যেত। আসলে তার কিডনি বিকল হয়ে গিয়েছিল, তাই সে তাকেও সাহায্য করছিল। সে তার কিডনি দিয়ে তার জীবন বাঁচিয়েছিল এবং এই কারণেই ইউসু তার প্রতি অনেক কৃতজ্ঞ।
হয়তো সারা জীবনই থাকবে। আপনি আমি হলেও সারা জীবন কৃতজ্ঞ থাকতাম, ভাই আমার একটা কিডনি দিয়ে সে সাহায্য করেছে, তার প্রতি কৃতজ্ঞ থাকাটাই স্বাভাবিক, তাই না? তো তাদের মধ্যেও কিন্তু একই পরিকল্পনা হচ্ছিল। পরিকল্পনাটা কি এটা জানতে হলে পুরো ভিডিওটা তো শুনতে হবে। কিন্তু এবার সে একটা বই দেখায় যেখানে অনেকগুলো ভাঁজ করা কাগজ আছে। সে একে একে সবগুলো কাগজ সাজায় আর অবশেষে দেখে এটি একটি বন্দুকের নীল নকশা। এটি একটি অত্যন্ত উচ্চ প্রযুক্তির কোরিয়ান অস্ত্র। জানা যায় লি যখন জেলে ছিল তখন সে একজন বৃদ্ধা মহিলার যত্ন নিত। এই বৃদ্ধা মহিলাই তাকে এই বইটি দিয়েছিল আর সে বলেছিল যদি তোমার রিভেঞ্জের প্রয়োজন হয় তাহলে এটি তোমার কাজে আসবে। লি তারপর তার বন্ধু ইউসু এবং তার বয়ফ্রেন্ডকে এই বন্দুকটি বানানোর জন্য বলে। তারপর সে তার অন্য এক বন্ধুর সাথে দেখা করতে যায় যার নাম হচ্ছে সুহি। জন্ম থেকেই তাকে একটা মেয়ে অনেক ডিস্টার্ব করতো, সে সেক্সুয়াল অ্যাডভান্টেজ নিত, কিন্তু সুহি তাকে কিছুই বলতে পারতো না, সে অনেক হেল্পলেস ছিল। তারপর একদিন সেই মেয়েটা যখন টয়লেট পরিষ্কার করতে যায় তখন লি টয়লেটের মেঝেতে শ্যাম্পু ফেলে রাখে যাতে সে পা পিছলে পড়ে অজ্ঞান হয়ে যায়, যার ফলে সুহির প্রতিশোধ কমপ্লিট হয়ে যায়। এই কথা সে এখনো ভুলতে পারেনি আর এই জন্য সে লিকে সবসময় সাহায্য করতে চায়। সুহি একজন চিত্রশিল্পী। লি তাকে একটা ড্রয়িং করতে দেয় এবং সেটাকে সিলভারে আঁকতে বলে। জানা যায় যে এই মেয়েটিও লি এর পরিকল্পনা সম্পর্কে জানে। সে জানে যে লি কাউকে হত্যা করতে চায়, কিন্তু কাকে সেটা এখনো আমরা জানতে পারিনি। এটা কার হত্যাকাণ্ড ছিল যার প্ল্যান লি তেরো বছর ধরে করছে, যার জন্য এত কিছু সে করছিল, আমাদের আসলে কোনো ধারণাই কিন্তু ছিল না। পরবর্তী দৃশ্যে আমরা তাকে একটা বেকারিতে কাজ করতে দেখি। সেখানে একজন লোক তাকে চিনতে পারে। এই লোকটি সেই ডিটেকটিভ যে তেরো বছর আগে লি এর কেস অনুসন্ধান করেছিল। সে তখনও বিশ্বাস করছিল না যে লি একজন খুনি এবং এখনও সে বিশ্বাস করে না। ফ্ল্যাশব্যাকের মাধ্যমে আমরা জানতে পারি জিজ্ঞাসাবাদের সময় ডিটেকটিভ বুঝতে পেরে গিয়েছিল যে এই খুনটা লি করেনি, কারণ তার অনেক কিছুই জানা ছিল না যা একজন খুনির জানা উচিত। যেমন বাচ্চাটার কাছে একটা মার্বেল ছিল যেটা মিসিং। লি যদি খুন করে থাকে তবে লির কিন্তু জানা উচিত ছিল যে মার্বেলটি কোথায় এবং সেই মার্বেলটি দেখতে কেমন ছিল। তারপর সে বাচ্চাটির হাতে কেমন ভাবে দড়ি বেঁধেছিল, কি কালারের বালিশ ব্যবহার করেছিল বাচ্চাটিকে মারার সময়, এসব কিছুই কিন্তু লির জানা ছিল না। কিন্তু তারপরেও লি কেন বারবার নিজেকে দোষী সাব্যস্ত করছিল এটা জানা ছিল না। যখন লিকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হলো আর তাকে সেদিনের ঘটনা সম্পর্কে বলতে বলা হলো তখন সে অনেক কনফিউজড হয়ে যায়। যেখানে আমরা ভিড়ের মধ্যে একজন লোককে দেখতে পাই, সে ইনস্ট্রাকশন দিচ্ছিল পরে কি কি বলতে হবে, আর এভাবেই সে পুলিশকে কনভিন্স করে ফেলেছিল নিজের দোষের ব্যাপারে। কিন্তু এই লোকটি কে ছিল এবং লিকে কেন সেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছিল এই ব্যাপারে এখনো আমরা কিছু জানতে পারিনি। বর্তমানে আমরা লিকে একটা অ্যাডপশন এজেন্সিতে দেখতে পাই। তার কোনো একটা বাচ্চা সম্পর্কে খোঁজ দরকার। যেহেতু এটা অনেক রেস্ট্রিকশন তাই সে কোনো রেকর্ডই জানতে পারে না, কিন্তু তার এই রেকর্ডটি জানা অনেক গুরুত্বপূর্ণ ছিল, কারণ তার জানতে হবে তার মেয়ে কোথায় আছে। ফ্ল্যাশব্যাকে আমরা জানতে পারি লি যখন আঠেরো বছর বয়সের ছিল তখন সে প্রেগনেন্ট হয়ে যায়। তার পিতামাতা তাকে নিতে রাজি হচ্ছিল না, এমনকি তার বয়ফ্রেন্ডও বাবা হতে রাজি হয়নি, যার ফলে সে তার টিচারের কাছে সাহায্য চেয়েছিল। এই টিচার অন্য কেউ নয়, বরং ভিড়ের মাঝের ওই ব্যক্তি যার নাম মিস্টার বেক, যে ভিড়ের মাঝে তার আঙ্গুলের সাহায্যে বলছিল পরবর্তীতে কি কি বলতে হবে। যাই হোক, সে লিকে তার বাড়িতে রাখার জন্য রাজি হয়ে যায়, কিন্তু তার পরিবর্তে অ্যাডভান্টেজ নিতে কিন্তু ভুলে না। আসলে ছেলে মানুষই এমন, কোনো লাভ ছাড়া কোনো কাজ কিন্তু করে দিতে চায় না। লি জেলে যাওয়ার পর বাচ্চাটিকে অ্যাডপশনে দিয়ে দেওয়া হয়, আর এখন লি এর বাচ্চাটিকে খুঁজতে হবে। লি চুরি করে সেই বিল্ডিং এ আবার যায় এবং কিছু ফাইল খুঁজে পায়, যার মাধ্যমে সে জানতে পারে তার মেয়ে কোথায় আছে। তার মেয়ে জেনি, যার বয়স তেরো বছর, সে অস্ট্রেলিয়াতে একটা অ্যাডপশন পরিবারের কাছে আছে। তো লি তার সাথে সাক্ষাৎ করতে চায়, কিন্তু তার কাছে টাকা ছিল না, তাই সে তার বসের কাছে তিন মাসের টাকা অগ্রিম চায়। তার বস আসলে প্রথমে দিতে রাজি হয়নি। তারপর লি তার ব্যাংক অ্যাকাউন্টের সব ডিটেলস তার কাছে দিয়ে দেয় এবং তাকে কেক ডেকোরেট করতে সাহায্য করে, যেটা সে ডেকোরেট করতে পারছিল না। এরপর লি তার সহকর্মী শিকের সাথে কিছু টাইম স্পেন্ড করে আর তাকে তার সম্পর্কে সব কিছু বলে, তার পাস্টের ব্যাপারে, ফিউচারের ব্যাপারে, এমনকি সেই খুনের ব্যাপারে। এখান থেকে আমরা জানতে পারি যে লি খুনটা করেনি, বরং খুনটা করেছিল মিস্টার বেক। কিডন্যাপ তারা দুজনেই করেছিল, কিন্তু বেক তার ব্রেন ওয়াশ করে বলে যে এটা শুধু কিডন্যাপিং, টাকা পাওয়ার পর সে বাচ্চাটিকে ফেরত দিয়ে দিবে, এর মাধ্যমে ফ্যামিলির বন্ডিং আরো স্ট্রং হবে। কিন্তু টাকা পাওয়ার পরেও বেক কিন্তু বাচ্চাটিকে ফেরত দেয়নি। বাচ্চাটি যখন কান্না করছিল তখন তার কান্না থামানোর জন্য মিস্টার বেক তাকে হত্যা করে ফেলে। এই খুনের ব্যাপারে লি কিছুই জানতো না, সে শুধু কিডন্যাপ করেছিল। কিন্তু যখন তার পিতামাতা বাচ্চাকে না পেয়ে পুলিশকে ফোন করে, তখন উন্মু এর স্কুলের একটি বাচ্চা বলে বলে যে সে লাস্ট একজন মেয়েকে দেখেছিল উন্মুর সাথে। এই মেয়েটি আর কেউ ছিল না, বরং লি ছিল। তারপর পুলিশ তাকে খুঁজতে থাকে। লি তার মেয়েকে নিয়ে সাধারণ জীবনযাপন করছিল, কিন্তু একদিন সে যখন বাজার থেকে ফেরে তার মেয়ে গায়েব ছিল। সে পাগলের মতো তার মেয়েকে খুঁজতে থাকে। লি কিন্তু তার মেয়েকে অনেক বেশি ভালোবাসে। তারপর বেকের কল আসে এবং সে তাকে ফোর্স করে উন্মু এর খুনের দোষ তার ঘাড়ে নেওয়ার জন্য, তা না হলে সে তার মেয়েকে মেরে ফেলবে, যার কারণে সকল দোষ সে স্বীকার করে নেয় বাধ্য হয়ে। আর এখন আমরা জানতে পারি সে কাকে হত্যা করতে চায় আর এটি কোন কারণের প্রতিশোধ। লি জেনির সাথে দেখা করতে অস্ট্রেলিয়া পৌঁছায় আর সে জানতে পারে জেনি অনেক ভালো একটা পরিবার পেয়েছে। পরিবারটি জেনিকে অনেক ভালোবাসে, তারা জেনিকে ছাড়া কোনো কিছু চিন্তাই করতে পারে না। কিন্তু জেনি হয়তো তাদেরকে অতটা ভালোবাসে না। সে লি এর সাথে চলে যেতে জিদ করে, কিন্তু লি ডিরেক্ট মানা করে দেয়। কিন্তু তার মেয়ে তার থেকেও বেশি জেদি ছিল। হাজারবার মানা করা সত্ত্বেও কিন্তু জেনি লি এর কোনো কথাই শুনে না আর লি এর সাথে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। পরের দিন লি তার মেয়েকে নিয়ে কোরিয়ায় চলে আসে, কিন্তু তারপরে তার প্ল্যানের ব্যাপারে কিন্তু সে সজাগ থাকে। সে তার বন্ধুদের সাথে সাক্ষাৎ করে, সে তার বন্দুক পেয়ে যায় যেটা ইউসু তাকে প্রস্তুত করে দেয়। এই বন্দুকটি সেই রকমই দেখতে ছিল যেটা সে স্বপ্নে দেখেছিল। তার বন্দুক তো রেডি ছিল, কিন্তু এটার রেঞ্জ অনেক কম ছিল। যাই হোক, প্রথম ধাপ তো কমপ্লিট হয়েছে, এরপর নেক্সট ধাপের জন্য প্রস্তুতি নেয়। একটা মহিলার কাছে যায় সে, যার নাম হচ্ছে পার্ক, যে বর্তমানে বেকের স্ত্রী, কিন্তু অতীতে লি এর সাথে জেলে ছিল। আর জেলে ওই মেয়েটা তাকেও ডিস্টার্ব করতো যে সুহিকে ডিস্টার্ব করতো। একদিন সে অনেক অসুস্থ হয়ে যায়, তাকে হসপিটালে ভর্তি করা হয়। সেখানে লি তার সেবা যত্ন করে একজন ভলেন্টিয়ার হিসেবে, আর সে খাবারের মধ্যে ব্লিচ মিশিয়ে দেয়, যার ফলে মেয়েটি মৃত্যুবরণ করে। কিছু মানুষ এতে খারাপ মনে করে, কিন্তু পার্ক আর সুহির মতো অনেকেই লি এর প্রতি কৃতজ্ঞ হয়ে যায়। এখন লি পার্কের সাথে সাক্ষাৎ করে বেকের সাথে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা শেয়ার করে, যেখানে পার্কও তার সাথে একত্রিত হয়ে যায়, কারণ সেও বেকের খারাপ ব্যবহারের জন্য অনেক বিরক্ত হয়ে গেছিল। তারা তো পরিকল্পনা করেছিল এবং তারা আজকে রাতেই সেটি প্রকাশ করবে ভেবেছিল, কিন্তু তারা জানতো না তাদের ওপরে কেউ নজর রাখছিল। এটা ছিল সেই প্রিজার যে ভেবেছিল সে একজন খুনিকে সত্যিই একটা এঞ্জেলে পরিণত করতে পেরেছে। যখন সে জানতে পারে তার তেরোটা বছরই নষ্ট হয়ে গিয়েছে, তখন সে বেকের সাথে কাজ করতে শুরু করে দেয়। তার কাজ এটাই ছিল যে সে লির ওপর নজর রাখবে। যখন সে পার্ক এবং লি এর কিছু ফটো বেককে দেখায়, বেক অনেক মন খারাপ করে, কারণ সে তার স্ত্রীকে অনেক ভালোবাসে। যাই হোক, সে প্রিজারকে কিছু টাকা দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং দুইটি গুন্ডাকে ভাড়া করে লি এবং জেনির খোঁজ নিতে। তারপর সে তার স্ত্রীকে ফোন করে বাড়িতে আসার জন্য, আর সেই দুইটা গুন্ডা লি আর জেনিকে মারার চেষ্টা করে। তারা লিকে অনেক আঘাত করে, কিন্তু লি তার বন্দুক দিয়ে তাদেরকে হত্যা করে ফেলে। এদিকে বেকের ঘরে পার্ককে অনেক মারধর করে, যার ফলে তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তার চেহারা লাল হয়ে রক্ত পড়তে থাকে, আর তার সামনেই বেক বসে খাবার খেতে থাকে। তার প্ল্যান হয়তো এটাই ছিল যে খাবার খাওয়ার পরে সে পার্ককে মেরে ফেলবে, কিন্তু তার পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার আগেই খাবার খেতে খেতে সেখানেই সে অজ্ঞান হয়ে যায়। কি অবাক হচ্ছেন নাকি? তাহলে এর পরের কাহিনীটা শুনতে হবে। অজ্ঞান হওয়ার কারণ কি জানেন? কারণ হলো পার্ক খাবারের মধ্যে অজ্ঞান হওয়ার ওষুধ মিশিয়ে দিয়েছিল। যেখানে বেক ভাবছিল সবকিছু তার নিজের কন্ট্রোলে, অথচ এখানে লি আর পার্ক এর প্ল্যান মাফিকই সব হচ্ছিল। তারপর লি আর পার্ক মিলে বেককে একটা স্কুলে নিয়ে যায়, যেখানে জেনিও ছিল। সে জেনিকে এখানে এনেছিল কারণ সে চেয়েছিল তার মেয়ে সবকিছু জানুক, যাতে তার মেয়ে তাকে কোনোভাবেই দোষী না ভাবে। বেককে একটা চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছিল। তারপর একটা বন্দুক মাথায় ঠেকিয়ে লি সব সত্যি কথা জেনিকে বলতে বলেছিল, কারণ তার সব জানা উচিত। কেন তার মা তাকে ছেড়ে চলে গিয়েছিল, সে এতদিন কোথায় ছিল, আর সে আসলে কে। আসলে লি এর উচিত ছিল অনেক আগেই সবকিছু ক্লিয়ার করে দেওয়া, কিন্তু ল্যাঙ্গুয়েজ প্রবলেমের কারণে সে কিছুই বলতে পারেনি। বেক লি এর কথাগুলো ইংলিশে ট্রান্সলেট করে আর সবকিছু স্বীকার করে। আর ফাইনালি জেনি তার মাকে বুঝতে পারে। তারপর লি বেকের কাছ থেকে একটা ফোন পায়, যার সাথে কিছু খেলনা ছিল, যার মধ্যে উন্মু এর মার্বেলও ছিল। সে বুঝতে পারে এই খেলনাগুলা অন্যান্য বাচ্চাদের। তারপর সে তার পায়ে গুলি করে এবং ডিটেকটিভকে কল করে। তারপর ডিটেকটিভ জঙ্গলের ভেতর থেকে আরও তিনজন শিশুর লাশ উদ্ধার করে। তারপর লি যখন সেই ফোন, মার্বেল, কিচেন আর খেলনা দেখায়, ডিটেকটিভ বুঝে যায় এই খুনগুলো বেক করেছে। বেকের ঘর থেকে কিছু ভিডিও ক্লিপ পাওয়া যায়। এই ভিডিও ক্লিপগুলো সেই বাচ্চাদের যাদের জঙ্গলে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে। এই ভিডিও ক্লিপগুলোতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে কিভাবে শিশুদেরকে টর্চার করেছিল এবং হত্যা করেছিল। লি সব বাচ্চাদের পিতামাতাকে ডাকে। তারপর তারা একত্রিত হলে ডিটেকটিভ সেই ভিডিও ক্লিপগুলো তাদেরকে দেখায়। তারা তাদের বাচ্চাদের কিভাবে খুন হচ্ছে এবং কে খুন করেছে তা চিনতে পারে। আসলে এই ভিডিওটি দেখার মতো কষ্টের আর হয়তো কিছুই নেই। মানে নিজের বাচ্চাকে কিভাবে খুন করা হচ্ছে, কিভাবে টর্চার করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, সেই ভিডিওটা আপনি আপনার চোখের সামনেই দেখতে পাচ্ছেন। যাই হোক, আসলে এই বেক ছিল একজন স্কুলের টিচার যে বিগত তেরো বছরে তার ঠিকানা চেঞ্জ করেছে। যেখানে সে যেত সেখানে স্কুলে চাকরি নিত এবং সেখান থেকে একটা করে বাচ্চা কিডন্যাপ করে তাদেরকে হত্যা করত। কিন্তু সে যেই ক্লাসকে পড়াতো কখনোই সেই ক্লাসের বাচ্চাদেরকে কিডন্যাপ করতো না, আর যার কারণে পুলিশের সন্দেহ কখনোই তার উপর পড়েনি। সে টাকার জন্য কিডন্যাপ করলেও টাকা পাওয়ার পর সে কখনোই তাদেরকে ফেরত দেয়নি, কারণ টাকা পাওয়ার পরে সে বাচ্চাদেরকে খুন করত এবং অন্য এলাকায় শিফট হয়ে যেত। তারপর সব পিতামাতা যখন জানতে পারে সবকিছু, লি তাদেরকে দুইটা অপশন দেয়। প্রথমত বেককে তারা ডিটেকটিভের হাতে তুলে দিবে, আর দ্বিতীয়ত তারা সকলে মিলে বেকের উপর প্রতিশোধ নেবে। ডিসিশন নেওয়া হবে ভোটের মাধ্যমে। ভোটের মাধ্যমে যেটিতে বেশি ভোট হবে সেটি করা হবে। তো আপনি কোনটিতে ভোট দিতেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভোট দেওয়ার পরে যদি কেউ পুলিশকে ইনফর্ম করার চেষ্টা করে তবে তার পরবর্তী পরিণতি কি হবে সেটা লি ভালো করেই জানে। সব বাচ্চার পিতামাতারা বেককে নিজ হাতে প্রতিশোধ নেওয়ার কথা বলে। এই সময় সে ডিটেকটিভও তাদের সাহায্য করে। লি তাদের প্রত্যেককে প্লাস্টিক অ্যাপ্রন দেয় যাতে কোনো প্রমাণ না থাকে। তারপর তারা এক এক করে বেককে টর্চার করতে শুরু করে। কেউ চাকু দিয়ে তো কেউ কেচি দিয়ে, কেউ বা অন্য কিছু দিয়ে, মানে যে যা পাচ্ছিল তাই দিয়ে টর্চার করছিল। অত্যাচার করার পরে বেককে একটা প্লাস্টিক র্যাপে মুড়িয়ে বাইরের জঙ্গলে নিয়ে যাওয়া হয় আর একটা গর্তে ফেলে দেওয়া হয়। এই গর্তের মধ্যে তাদের সকল প্লাস্টিকের অ্যাপ্রনও ফেলে দেওয়া হয়। তারপর এটাকে কাভার করার পালা। কিন্তু লি তাদেরকে তখন থামায়, কারণ তার প্রতিশোধ এখনো শেষ হয়নি। সে তার বন্দুক দিয়ে তাকে গুলি করে এবং বন্দুক সেই গর্তে ফেলে দেয়। এভাবেই কিন্তু তার প্রতিশোধ শেষ হয়। এরপর তারা একটা গ্রুপ ফটো নেয় যাতে কোনোদিন তারা কেউ কাউকে দোষারোপ করতে না পারে। লাশ দাফনের পর লি আর সকল প্যারেন্টস মিলে বেকারিতে যায় এবং কেক কাটার মাধ্যমে দিনটি উদযাপন করে। অস্ট্রেলিয়া থেকে অ্যাডাপ্টিভ ফ্যামিলিও কোরিয়াতে পৌঁছায় জেনিকে ফেরত নেওয়ার জন্য। লিও এখন তাই চায়, কারণ সে পূর্বে নির্দোষ হওয়া সত্ত্বেও সাজাপ্রাপ্ত হয়েছিল, আর এখন তো সে আসলেই একজন খুনি। সুতরাং সে কখনোই তার মেয়েকে একটা নর্মাল লাইফ দিতে পারবে না। ফাইনালি লি তার মেয়েকে একটা স্বাধীন জীবন দেয় এবং নিজেও স্বাধীনভাবে থাকে। এভাবেই কিন্তু মুভিটি শেষ হয়ে যায়। অন্যান্য মুভির মতো এই মুভিতে মোটিভ এবং রিভেঞ্জ রয়েছে। এই মুভির কিছু ডায়লগ সিম্প্যাথি ফর ভেঞ্জেন্সের সাথে ম্যাচ করে, আর টাইটেলও, কারণ এই মুভির আরেকটি নাম সিম্প্যাথি ফর লেডি ভেঞ্জেন্স।
এর কাহিনী ছিল লিয়ে তার সিম্প্যাথি এবং অপেক্ষার কাহিনী। লিয়ে এই দিনটার জন্য তেরো বছর ধরে অপেক্ষা করছিল। সে প্রথমে সবাইকে হেল্প করেছিল এই কারণে যাতে সে পরে তাদের থেকে সাহায্য পেতে পারে, যার ফলে কিমের কারণে সে আশ্রয় পেয়েছিল ইউসিয়ের থেকে বন্দুক আর সুহিত থেকে তার জিনিসগুলো, লাস্ট পর্যন্ত যা তাকে সাহায্য করেছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।